এখন ক্লেম করতে পারবো। তবে আপনারা যদি এইখানে একটু ভুল করে ফেলেন তাহলে কিন্তু কোনো এক্সচেঞ্জার বা কোনো ওয়ালেট নেক্সট টাইমে আর পরিবর্তন করতে পারবেন না। পাশাপাশি আপনার Hamster Kombat-এর টোকেনগুলো কিন্তু আপনারা নষ্ট করে ফেলতে পারেন। তাই আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, একটুও স্কিপ করবেন না। ছোট্ট একটা ভিডিও, জাস্ট 6 মিনিটের হতে পারে। তো এই 6 মিনিট সময় দিয়ে মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, যদি কোথাও প্রবলেম না পড়তে চান। তো অবশ্যই আমরা ভিডিওটা শুরু করার আগে একটা কথা আপনাদেরকে বলতে চাই। আপনারা যারা এখন চলে আসি, আমাদের এই যে Hamster Kombat বাইন্যান্সে যেহেতু লিস্ট হয়ে গিয়েছে, আমরা বাইন্যান্সে নিব নাকি আমরা ওকে এক্সে নিব, নাকি আমরা বাইবিটে নিব, নাকি এইখানে যে EBI exchanger আসছে সেটার মধ্যে নিব, নাকি আমাদের টেলিগ্রামে নিব, নাকি আমাদের টন কিপারে নিব, ইন ডিটেলসে কথা বলবো। শুরুতে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেই, আপনারা যদি এইখান থেকে ওয়ালেটে নেন সেটা হচ্ছে আপনার এইখানে টেলিগ্রাম পাশাপাশি আপনার টন কিপার, এই দুইটা হচ্ছে আপনার ওয়ালেট। আর এক্সচেঞ্জার বলতে এই যে চারটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটা কিন্তু এক্সচেঞ্জার। যদি আপনারা এক্সচেঞ্জারে নেন তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার গ্যাস ফির প্রয়োজন হবে না। যেমন আমাদের ডক্সের বেলা আমরা যে টোকেনগুলোকে ক্লেম করে বাইন্যান্সে নিয়েছি সেখানে কিন্তু আমাদের গ্যাস ফির প্রয়োজন হয় নাই। গ্যাস ফি বলতে কি, আমাদের টন কয়েন খরচ করে এই টোকেনগুলোকে ক্লেম করতে হবে না। বরঞ্চ আমরা বাইন্যান্সে নেওয়ার সময় ডক্সের টোকেনগুলো আমরা এক্সট্রাভাবে কেউ কিন্তু 20,000, কেউ কিন্তু 30,000, কেউ বা 10,000 টোকেন পেয়েছি। যারা আমাদেরকে ফলো করেছেন তারা কিন্তু অনেকেই এক্সট্রাভাবে 20,000 30,000 টোকেন ক্লেম করতে পেরেছেন। এখন কথা হচ্ছে এগুলো হচ্ছে আমাদের এক্সচেঞ্জার। এই এক্সচেঞ্জারে নিলে আমাদের কোনো প্রকার গ্যাস ফি প্রয়োজন হবে না। পাশাপাশি এইখানে নতুন করে কিন্তু EBI এক্সচেঞ্জারটা কিন্তু এখানে যুক্ত করা হয়েছে এবং এইখানে পাশে কিন্তু নো গ্যাস ফি লেখা আছে, মানে নো কেওয়াইসির পাশে নো গ্যাস লেখা আছে। তার মানে এই এক্সচেঞ্জারে নিলে তারা ডিরেক্টলি বলে দিয়েছে যে এখানে কোনো প্রকার গ্যাস ফির প্রয়োজন হবে না। আর বাকি এই যে তিনটা আছে, এই তিনটাতে কিন্তু তারা এইখানে ডাইরেক্টলি বলে নেই যে গ্যাস ফির প্রয়োজন হবে। তো যাই হোক, আমি আপনাদেরকে এটা শিওর দিয়ে বলতে পারি, এইসব এক্সচেঞ্জারে নিলে আপনাদের কিন্তু গ্যাস ফির প্রয়োজন হবে না এবং এক্সচেঞ্জারে নিলে আপনারা সরাসরি সেখান থেকে সেটাকে সেল করে টাকাটা কিন্তু বিকাশ, নগদ অথবা রকেটে নিতে পারবেন। আর যদি আপনারা ওয়ালেটে নেন সেক্ষেত্রে আপনাদের প্রবলেমটা হবে কি, আপনাদের গ্যাস ফির পাশাপাশি আপনাদেরকে কিন্তু এই ওয়ালেট থেকে সেটাকে সেল করতে দিবে না। আপনি যদি আপনার টেলিগ্রাম ওয়ালেটে আপনার এই টোকেনগুলো নেন তাহলে কিন্তু এটাকে ক্লেম করার জন্য আপনার গ্যাস ফি প্রয়োজন হতে পারে। প্লাস এইখান থেকে আবার যেহেতু সেটাকে সেল করবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে বাইন্যান্স, OKX, Bybit বা এই যে এক্সচেঞ্জারটা নতুন যুক্ত হয়েছে এটার মধ্যে নিয়ে গিয়ে সেটাকে সেল করে তারপরে টাকা নিতে হবে। সেক্ষেত্রে সেটাতে নিয়ে যাওয়ার জন্য আবার কিন্তু আপনার গ্যাস ফির প্রয়োজন হবে। এজন্য এখন আপনারা এইখান থেকে ওয়ালেটে নেবেন নাকি এক্সচেঞ্জারে নেবেন সেই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করি। শুরুতে আমি আপনাদেরকে ক্লিয়ার করতেছি, আপনাদের যদি এক্সচেঞ্জার থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা এক্সচেঞ্জারে নেওয়ার চেষ্টা করবেন। তার জন্য যে কোন এক্সচেঞ্জারে নেবেন সেটা বলি, আপনারা অবশ্যই বাইন্যান্সে নেওয়ার চেষ্টা করবেন।
যদি আপনার বাইন্যান্স না থাকে তাহলে কিভাবে করে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এই বিষয় নিয়ে আমার এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে আমারই একটা ভিডিও দিয়ে দিব। সেই ভিডিওটা দেখে আপনারা খুব সহজে কিন্তু বাইন্যান্সে একটা অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। আর এইখানে যে কেওয়াইসি লেখা আছে এটার মানে হচ্ছে অবশ্যই আপনার বাইন্যান্সটাকে কেওয়াইসি করতে হবে। আর কেওয়াইসি বলতে আপনার এনআইডি কার্ড দিয়ে অবশ্যই সেটাকে ভেরিফাইড করে নিতে হবে। আর যদি আপনার এনআইডি কার্ড না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ফ্যামিলির যে কোনো মেম্বারের দ্বারাই আপনি কিন্তু এই বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে তার এনআইডি দিয়ে সেটাকে ভেরিফাইড করে নেবেন, তাহলে কিন্তু সেটা আপনার কেওয়াইসি সম্পূর্ণ হয়ে যাবে। তারপরে এখান থেকে কিন্তু সেই টোকেনগুলোকে ক্লেম করে খুব সহজেই সেল করতে পারবেন। এজন্য এক্সচেঞ্জারে নিলে আমি আপনাদেরকে পার্সোনালিভাবে সাজেস্ট করব সব থেকে বড় এক্সচেঞ্জার হলো বাইন্যান্স, আপনারা বাইন্যান্সে নেবেন। আর যদি আপনারা বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে অথবা যদি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে আপনাদের সমস্যা মনে হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু ওয়ালেটে নেবেন। আর ওয়ালেটে যদি নেন তাহলে আপনাদের কি হবে, গ্যাস ফির প্রয়োজন হবে। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদেরকে গ্যাস ফিটা অ্যাড করে রাখতে হবে। সেটা 0.5 টন অথবা একটা টন অথবা 0.2 টন এরকম কিন্তু এক্সচেঞ্জারে মানে ওয়ালেটে গ্যাস ফিটা রেখে দিবেন। সব থেকে ভালো হবে 1 টন আপনারা রেখে দিবেন। যেহেতু আপনারা মাইনিং বটগুলোতে কাজ করতেছেন সেক্ষেত্রে আপনাদের 1 টন রেখে দিলে কিন্তু সমস্যা হবে না। এটা কিন্তু আপনাদের অবশ্যই ওয়ালেটে কাজে লাগবে। যে কোনো ওয়ালেটে লেনদেন করতে গেলে আপনার টন কয়েন গ্যাস ফিটা প্রয়োজন হবেই। তো টন কয়েন অবশ্যই অ্যাড করে রাখবেন। কিভাবে করে টন কয়েন নেবেন এই বিষয় নিয়ে যদি ভিডিও প্রয়োজন হয়, মানে আপনি নিজে কিভাবে কিনবেন, তাহলে আমাকে ভিডিওটার কমেন্ট সেকশনে জানাবেন, আমি একটা ভিডিও নিয়ে আসবো। আর যদি আপনারা চান আমার অ্যাডমিনের কাছ থেকে নিতে, তাহলে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সেইখানে আমি একজন অ্যাডমিনকে অ্যাড করে রেখেছি, আপনি চাইলে কিন্তু তার কাছ থেকে এই গ্যাস ফিটা নিতে পারবেন অথবা আপনার ফ্রেন্ডদের কাছ থেকে নিতে পারবেন। তো অবশ্যই গ্যাস ফিটা অ্যাড করে রাখবেন। তো এইখান থেকে এখন কথা হচ্ছে ওয়ালেটে নিলে আপনারা টন কিপার ওয়ালেটেও নিতে পারেন, আপনারা চাইলে কিন্তু টেলিগ্রাম ওয়ালেটেও নিতে পারেন। তারপরে সেটাকে কিন্তু অবশ্যই আপনারা এক্সচেঞ্জারে গিয়ে সেল করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনারা যদি বাইন্যান্সে নিতে চান, যদি আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি বাইন্যান্সে কিভাবে করে নেবেন, আপনি যদি বাইবিটে নিতে চান কিভাবে নেবেন, ওকে এক্সে নিতে চাইলে কিভাবে করে নেবেন। তো একই সিস্টেম, মানে বাইন্যান্স আমি যেভাবে দেখাচ্ছি সেম সিস্টেমে আপনারা কিন্তু যে কোনো এক্সচেঞ্জারে নিতে পারবেন। তো বাইন্যান্সে কিভাবে নেবেন সেটা আমি দেখাচ্ছি। আর একটা কথা বলি, আপনি যদি এইখানে টন কিপারটা কানেক্ট করে রাখেন তাহলে নতুন করে কিন্তু আপনি আবার এখান থেকে অন চেন ইয়ারড্রপে যদি ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনি এখান থেকে যদি এটাকে এখন সাবমিট করে দেন, মানে এখানে যদি আপনি টিক মার্ক করে দেন, এটাকে যদি এই যে set as default wallet option যে আছে এখানে ক্লিক করে কিন্তু এটাকে আপনি চেঞ্জ করতে পারবেন। আর এখানে যদি এটাকে সরাসরি কানেক্ট করে দেন তাহলে কি হবে, আপনি যে এখানে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করেছেন সরাসরি কিন্তু সেইখানে আপনার এই হামস্টার কম্বাটের টোকেনগুলো চলে যাবে। আর আপনি যদি এটা একবার কানেক্ট করে দেন তাহলে কিন্তু বাকি যেগুলো আছে এগুলোকে কিন্তু আর আপনি সিলেক্ট করতে পারবেন না। সেম প্রসেস এইভাবে করে যে আপনি টেলিগ্রামটা সিলেক্ট করে দেন তাহলে টেলিগ্রামটাই থাকবে, সেটাকে কিন্তু আর পরবর্তীতে সেল করতে মানে চেঞ্জ করতে পারবেন না। এটা কিন্তু তারা অ্যানাউন্সমেন্টে ক্লিয়ারলি এই মাত্র জানিয়ে দিয়েছে। এখন আপনারা যদি ওয়ালেটে নেন তাহলে ওয়ালেটে নেবেন, যদি এক্সচেঞ্জারে নিতে চান সেক্ষেত্রে আপনি কোন এক্সচেঞ্জারে নেবেন, আমি সাজেস্ট করবো বাইন্যান্সে। আপনি যদি অন্যটাতে নিতে চান তাহলে নিতে পারেন। এখন বাইন্যান্সে কিভাবে নেবেন সেটা দেখাই। বাইন্যান্সে নেওয়ার জন্য আমি কিন্তু একটা ভিডিও অলরেডি আপলোড করে আপনাদেরকে ধারণা দিয়েছিলাম, এখন আমি সরাসরি দেখাবো। সরাসরি বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে যাওয়ার পরে এখান থেকে ডিপোজিট একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে সার্চ বারটা আছে, এইখানে HMSTR এই যে লেখাটা আছে, এটা আমি সার্চ করেছিলাম। আপনারা জাস্ট সার্চ বারে গিয়ে HMSTR এই লেখাটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলেই আপনাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে টন কয়েনটা সিলেক্ট করে দিবেন। হামস্টারের যেহেতু আপনি টোকেনটা সিলেক্ট করলেন, ডিপোজিট অ্যাড্রেসটা সিলেক্ট করলেন, তারপরে টন কয়েনে ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে উপরে কিন্তু আপনার ডিপোজিট অ্যাড্রেস আছে, এটাকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে মিনিমাইজ করে আপনি সরাসরি চলে যাবেন হামস্টার কম্বাটে। এখন আমি কিন্তু হামস্টার কম্বাটের টোকেনটা বাইন্যান্সের নেওয়ার সিস্টেমটা দেখাচ্ছি। সেম প্রসেসে আপনি চাইলে কিন্তু বাইবিটে নিতে পারেন। এখন OKX কিন্তু আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল নয়, সেখানে কিন্তু নিতে পারবেন না। তো এখন কথা হচ্ছে এখানে বাইন্যান্সে নেওয়ার জন্য এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে কিন্তু এখানে জানিয়েছে যে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট আছে কি নেই। যদি না থাকে তাহলে এখান থেকে আপনাকে নো সিলেক্ট করার পরে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে এক্সচেঞ্জারটা বাইন্যান্সের। আর যদি না এখানে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে yes I am have it এইখানে ক্লিক করে দিবেন। আর আরেকটা কথা বলি, এখানে যদি আমি ক্লিক করে দিই, দেওয়ার পরে এইখানে যদি এখন আমি ডিপোজিট অ্যাড্রেস দিয়ে মেমো অ্যাড্রেস দিয়ে সাবমিট করে দিই, পরবর্তীতে কিন্তু আমি এই এক্সচেঞ্জারটাকে চেঞ্জ করতে পারবো না। তো এইখানে কিন্তু অবশ্যই আপনারা যেটাকে করবেন বুঝে শুনে করবেন। তো এখন বাইন্যান্সে কিন্তু আমি এখানে এখন আমার ডিপোজিট অ্যাড্রেসটা দিয়ে দিব এইখানে, আর মেমো অ্যাড্রেসটা দিয়ে দিব এইখানে। এবং এইখানে তারা কি বলেছে এই যে দেখুন, এখানে কিন্তু তারা সেপ্টেম্বরের 21 তারিখ এবং এত টাইম পর্যন্ত এই যে আপনারা এখানে সাবমিট করতেছেন আপনাদের অ্যাড্রেসটা, এই সময়টা কিন্তু 21 তারিখ পর্যন্ত থাকবে। 21 তারিখের পরে কিন্তু আপনারা এইখানে কোনো প্রকার এক্সচেঞ্জার, কোনো প্রকার ওয়ালেট কিন্তু কানেক্ট করতে পারবেন না। এটা সতর্কবার্তা কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছে। এখন এখানে আমি সিলেক্ট করে দিব, এই যে এইখানে ক্লিক করে দিয়ে আমি এখন আমার ডিপোজিট অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিব। তো দেখতে পাচ্ছেন আমার ডিপোজিট অ্যাড্রেসটা এখানে দিয়ে দিলাম। এখন আমি কি করব, এখান থেকে মিনিমাইজ করে সরাসরি হামস্টার বাইন্যান্সের এই যে মেমো অ্যাড্রেসটা আছে এটাকে জাস্ট এই যে এই অ্যারো অপশনে ক্লিক করে কপি করে নিব। কপি করে নেওয়ার পরে এখানে চলে যাব, যাওয়ার পরে এই যে এখানে মেমো লেখা আছে এখানে চেপে ধরে জাস্ট এটাকে পেস্ট করে দিব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পেস্ট করে দিলাম। এখন এখান থেকে আমি এই যে সেভ অ্যান্ড চুজ যে অপশনটা আছে এইটাতে ক্লিক করে দিব। আমি আবারও বলতেছি, আমি যদি এখন বাইন্যান্সটা সিলেক্ট করে দিই, পরবর্তীতে কিন্তু আমি অন্য কোনো এক্সচেঞ্জার বা অন্য কোনো ওয়ালেটে কিন্তু এটাকে আর নেওয়ার জন্য নতুন কোনো অপশন পাবো না। তো আমি জাস্ট বাইন্যান্সেই নিব। আমি এটা কিন্তু একবারে শিওরভাবে হয়ে গিয়েছি, মানে আমি এটাতেই নিতে চাচ্ছি। তো এখান থেকে আমি সেভ অ্যান্ড চুজ এই অপশনটাতে ক্লিক করে দিব। তো ভিউয়ার্স, সেভে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু এটা রিকোয়েস্ট প্রসেসিং চলতেছে। তো এখন যেহেতু হামস্টার কম্বাটে অনেকে বাইন্যান্সটাকে কানেক্ট করতেছে, যার কারণে এটা কিন্তু একটু লোডিং নিতে পারে। এটা নিয়ে আপনি প্যারা নেবেন না, এখানে একটু অপেক্ষা করবেন। আর যদি একান্ত না হয়, এটা যদি এভাবে করে ব্যাক করে দেন, মানে অনেকক্ষণ অপেক্ষা করেছেন তারপরে এখানে এটা প্রসেসিংই চলতেছে, তাহলে এটা নিয়ে সমস্যা মানে টেনশন করবেন না, এখান থেকে ওয়েট করবেন। একান্ত না হলে পরবর্তীতে আবার প্রবেশ করবেন, আবার প্রবেশ করে আবার কিন্তু বাইন্যান্সটাকে আপনি কানেক্ট করে নেবেন। এভাবে করে মূলত কানেক্ট করে নেবেন। আর যদি আপনি চান এখান থেকে বাইবিট করতে, তাহলে সেম প্রসেস বাইবিটটা করে নেবেন। আর একবার যেটাকে করে ফেলবেন সেটা কিন্তু একবার যদি এখানে কানেক্ট হয়ে যায়, নেক্সট টাইমে কিন্তু আপনি এটাকে চেঞ্জ করতে পারবেন না। তো ফাইনালি দেখতেছেন এখনও কিন্তু এটা রিকোয়েস্ট প্রসেসিং চলতেছে। তো যেহেতু Hamster Kombat বর্তমানে সবাই এখানে এক্সচেঞ্জারটা লিস্ট করতে মানে কানেক্ট করতেছে, যার কারণে এটা সমস্যাটা দেখা দিচ্ছে। তো এটা নিয়ে টেনশন নেওয়ার দরকার নেই, একবার না হলে পরবর্তীতে আবার ব্যাক করে আবার এখানে কানেক্ট করে নেবেন। এভাবে করে কানেক্ট করে নেবেন। আর যদি আপনারা টন কিপারটা করতে চান তাহলে এখান থেকে টন কিপারটা সিলেক্ট করে দিবেন, আপনার টন কিপারে নিতে পারবেন। যদি টেলিগ্রাম নিতে চান টেলিগ্রামটা সিলেক্ট করে দিবেন। আবারও বলতেছি, একবার যেটাকে কানেক্ট করে দিবেন সেটা কিন্তু পরবর্তীতে আবার চেঞ্জ করতে পারবেন না। তো যাই হোক, এই ছিল মূলত বিষয়টা, আশা করি ক্লিয়ারলি বুঝতে পারছেন।